আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কয়েকটা স্টক নিয়ে কথা বলবো, পাশাপাশি Index টা নিয়ে কথা বলবো। তো শুরুতে আমরা একটু Index টা নিয়ে কথা বলি। সো Index টা নিয়ে কথা বলতে গেলে আগে একটা মেইন কথা বলে রাখা উচিত, সেটা হচ্ছে আপনারা কোনোভাবে আমার কথায় কোনো শেয়ার বাই বা সেল করবেন না। শেয়ার মার্কেট অত্যন্ত ঝুঁকিপূর্ণ, আপনারা জেনে বুঝে বিনিয়োগ করবেন। সো আমি শুধু আমার মতামতটা আপনাদের সাথে শেয়ার করতেছি টেকনিক্যাল অ্যানালাইসিসের বেসিসে, যেটুকু আমি পারি বা যেটুকু আমি জানি সেইটুকু আপনাদের সাথে শেয়ার করতেছি, জাস্ট এইটুকু। সো ফার্স্টে আমরা Index টা নিয়ে আমাদের লাস্ট আপডেটটা কি ছিল সেটা একটু দেখে আসবো। সো 13ই সেপ্টেম্বর আমরা আমাদের ফেসবুক গ্রুপে একটা পোস্ট দিয়েছিলাম, যে পোস্টে আমরা বলেছিলাম যে Index এর জন্য নেক্সট রেজিস্ট্যান্স হচ্ছে 5785। এই রেজিস্ট্যান্সকে ব্রেক করলেই বলা যাবে যে Index আপট্রেন্ডে আছে। এই রেজিস্ট্যান্সকে ব্রেক করলেই আমরা বলতে পারবো যে Index আপট্রেন্ডে আছে। আনফরচুনেটলি আমরা কিন্তু এই রেজিস্ট্যান্সটাকে এখনো ব্রেক করতে পারি নাই। সো দেখেন, এই হচ্ছে আমাদের সেই 5784 বা 85 যে লেভেলটা, যেটাকে আমরা ব্রেক করতে চেয়েছিলাম সেটাকে আমরা ব্রেক করতে পারি নাই। পরে যখন আমরা এই পোস্টটা দিয়েছিলাম, আপনি দেখবেন যে এইখানে একটা ডোজি ক্যান্ডেল ছিল, যেটা আমাদের কন্টিনিউয়েশন প্যাটার্নকে নির্দেশ করতেছে। অ্যাজ ওয়েল অ্যাজ এখানেও কিন্তু আমরা আরেকটা ডোজিকে পেয়েছি, যেটা আমাদের কন্টিনিউয়েশন প্যাটার্নকে নির্দেশ করছে। ঠিক আছে, সো যেহেতু ডোজি প্যাটার্ন এবং কন্টিনিউয়েশন প্যাটার্নকে নির্দেশ করতেছে, তার মানে আমরা আশা করতে পারি যে within some hour market open হওয়ার পরে এটা হয়তো এই লেভেলে কারেকশন চলে আসবে। সো অলরেডি আমরা একটা ফোরকাস্ট করেছি। সো ফোরকাস্টটা আসলে ডিটেলসে আমি যাব না, ডিটেলসের ব্যাখ্যাতে আমি যাব না। আমি শুধু আপনাকে এইটুকু বলবো যে বর্তমানে আমরা Index এ একটা কারেকশন ফেস করতেছি, যে কারেকশনটা আগেরটা যেরকম রাউন্ড ছিল ঠিক পরেরটাও ঠিক ওই রকমই রাউন্ড হবে, এবং রাউন্ড হওয়ার পসিবিলিটি আসলে সব থেকে বেশি। কারণ অলরেডি আমরা রাউন্ড শেপ দেখতে পারতেছি। এই যে সেই ডোজি পয়েন্ট, এখানে যে ডোজি পয়েন্ট আপনারা দেখছেন, এই যে এটা মার্ক করা ছিল কন্টিনিউয়েশন প্যাটার্ন, ঠিক ওই প্যাটার্নটাই হচ্ছে এখানে যেটা লাস্ট প্যাটার্ন। এবং দেখেন এটাও রাউন্ড রাউন্ড হয়ে আবার নিচের দিকে আসবে। এই রাউন্ড আগের যেটা কারেকশনের রাউন্ড যে প্যাটার্নটা ছিল, এটার হ্যান্ডেল ছিল এই পর্যন্ত, হ্যান্ডেল হওয়ার পরে বাকিটুক তার হ্যান্ডেলের রিভার্স। সো এখান থেকে যদি এখান থেকে আবার একটু রিভার্স করে, সেটাও ঠিক এখান থেকে এই পর্যন্ত হবে, যেটা আগের হাই যেটা ছিল এই হাইকে কিন্তু ব্রেক করার পসিবিলিটি এখনো আসে নাই। কারণ কি, আমরা অলরেডি এখানে গান ফ্যান দিয়ে রেখেছি, আপনারা দেখতে পারতেছেন। এবং এই গান ফ্যানের থিওরি অনুযায়ী যদি আমরা একটু লক্ষ্য করি, তাহলে দেখব যে গান ফ্যানের থিওরি অনুযায়ী এইখানে দেখেন, এইখানে একটা রেজিস্ট্যান্স আছে, ঠিক এই পয়েন্টে 5700 27 পয়েন্ট। এই 5727 পয়েন্ট যদি আপনার রেজিস্ট্যান্স ফেস করে, সেক্ষেত্রে দেখেন আগেরটা কিন্তু ওই রেজিস্ট্যান্স ফেস করলেও এখান থেকে যদি এটা এইখান থেকে চলে এসে এইখানে ফেস করতো, টোটালটা যদি রেজিস্ট্যান্স ফেস করতো, তারপরেও আগের হাইকে ব্রেক করতে পারতো না। সেই রানটাও কিন্তু সে কমপ্লিট না করেই রাউন্ড হয়ে আবার নিচের দিকে নামা শুরু করছে এবং তারপরে সে এইখানে বাধা পাবে। এরপরে হয়তো সে সামান্য একটা ঘুরে আবার একটু কারেকশন মুডে চলে আসার চেষ্টা করবে, কারণ কাপের পরে যে হ্যান্ডেলটা হচ্ছে সেটাও আরেকটা কাপ, তার এগেনস্টে আরেকটা হ্যান্ডেল হবে। নেক্সট Index এর প্রেডিকশনটা আসলে কেমন? নেক্সট Index এর প্রেডিকশন হচ্ছে Index হয় এখানে সাইডওয়েজ মুভ করবে, সাইডওয়েজ মুভ করার জন্য তার একটা, আমরা দুইটা পাইছি, আরেকটা কাপ পাবো যদি সে সাইডওয়েজ মেনটেন করতে চায়। কাপ বা সাইডওয়েজ জোন হতে পারে, ট্রায়াঙ্গেল হতে পারে, আপনি কেউ আবার এটাকে ট্রায়াঙ্গেলও বানাইতে পারে যে এখান থেকে এরকম একটা ট্রায়াঙ্গেল হতে পেতে পারে। ওকে ফাইন, সেটা ট্রায়াঙ্গেলও হইতে পারে। সেক্ষেত্রে ধরেন এটা যেহেতু এই পজিশনে আছে, এটা যেহেতু এই পজিশনে আছে, তাহলে আমি ধরলাম যে এটা আরেকটু উপরে যে এইখানে যে ক্লোজ করবে, ধরেন ট্রায়াঙ্গেল ধরেন। কিন্তু এই ট্রায়াঙ্গেলটা আসলে কি ট্রায়াঙ্গেল? কারেকশনের পরে এখান থেকে এসে একটা হচ্ছে ট্রায়াঙ্গেল, এবং অ্যাজ লাইক অ্যাজ আমরা দেখতে পাচ্ছি যদি এটা ট্রায়াঙ্গেল হয়ে যায় সেক্ষেত্রে এটা সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল হবে, তাই না? সো সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল যদি হয় তাহলে সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল অনুযায়ী থিওরি অনুযায়ী তার নিচের দিকে চলে আসার কথা, এবং যখন সে নিচের দিকে নামবে সেই থিওরি অনুযায়ী যদি আমরা দেখি তাহলে দেখবো যে 61% ফিবোনাচি লেভেল যেটা আছে, এই যে 61% ফিবোনাচি লেভেল, এই লেভেলের কাছে থাকা এই গ্যাপগুলোকে সে ফিল করবে, এবং যদি সেটা আরেকটু নিচে নেমে আসে তাহলে সে এই জোনটার কাছে সে সাপোর্টটা নিবে। বাট যদি এটা আরেকটু কন্টিনিউয়েশন প্যাটার্নের দিকে চলে আসে তাহলে লেন্থিটা আরেকটু নিচের দিকে হতে পারে। সেটা আমরা টাইম টু টাইম আগামী সপ্তাহ পরে শুক্রবার ইনশাল্লাহ আলোচনা করব এই প্যাটার্নটা আসলে কিভাবে কাজ করে সেটা নিয়ে। তো আলটিমেটলি আমরা আগামী 2 দিনে যেটা আশা করতেছি সেটা আরেকটু কারেকশন লেভেল, তারপরে একটা আপট্রেন্ড থাকবে, যে আপট্রেন্ডটা যদি এই যে হাই ছিল আমাদের, সেই হাই লেভেলটা কত, এই হাইকে যদি ব্রেক করতে পারে তাহলে আমরা বলবো যে ট্রেন্ড রিভার্স করার চেষ্টা করতেছে, বাট প্রপারলি আসলে রিভার্স হয় নাই। প্রপার রিভার্স হওয়ার জন্য আমাকে এই যে আগের যে রেজিস্ট্যান্স লেভেল, এই 5866 বলি বা 5785 বলি, ঠিক আছে, আমরা যেটাই বলি না কেন এই জোনটাকে আমাদের ব্রেক করে আসতে হবে। সো এইটার সাথে যদি ম্যাচ করে আমরা একটু SONALIANSH নিয়ে কথা বলি, সো SONALIANSHও আমরা দেখতে পাচ্ছি ঠিক একই প্যাটার্নের অ্যানালাইসিস আমি এখানে নিয়ে করে রেখেছি। সো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখানে একটা গান ড্র করে রেখেছি এবং গান ফ্যানের থিওরি অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে এইখানে তার একটা লো ছিল, নতুন লো এইখানে, এবং পরবর্তী লো এখানে যদি সে রেজিস্ট্যান্স ফেস করতেছে, দেখেন গানের এই যে 3/1 একটা সে বাধা পাইছে, পরবর্তীতে সে 4/1-এ বাধা পাইছে, পরবর্তীতে সে এখান থেকে আপ ট্রেন্ডে যাওয়ার চেষ্টা করছে, সামান্য কারেকশন নিয়ে যদিও সে নামে, এখান থেকে নামলো, নামার পরে যদি এইখানে তার রেজিস্ট্যান্স যদি সে স্ট্রং করতে না পারে তাহলে এখান থেকে হয়তো উপরটায় এই যে এইটায় যেটা 8/1 অথবা আবার 4/1, এই 4/1 8/1 এই রেঞ্জে সে বাধা পাবে, বাধা পেয়ে তারপরে কারেকশনে সে চলে আসবে। ওকে, তার মানে এইখান থেকে আমরা একটা কারেকশন ফেস করতে পারি কালকে। আমরা কালকে ক্যান্ডেলটা দেখবো, যদি এটা রেড হওয়ার পসিবিলিটি বেশি, তাহলে এবার সে এই যে ডবল বটম যেটা আছে, ডবল বটম থেকে শুরু করে নিচের দিকে আরেকটা লো করতে পারে। আর ইন কেস অফ যদি সে রিভার্স করে যায় তাহলে এই পয়েন্টেই সে বাধা পাবে। অর্থাৎ এখন আমাদের জন্য টার্গেট কি? এখন আমাদের জন্য টার্গেট হচ্ছে কালকের ক্যান্ডেলটা দেখা। যদি সে ডাউন ট্রেন্ড কন্টিনিউ করা শুরু করে তাহলে আমরা ধরেই নিব যে সে হয়তোবা এই যে সাপোর্ট এটাকে অনার করার পসিবিলিটি নাই বললেই আমরা ধরে নিব যে এটা এখান থেকে আর সে এটাকে সাপোর্ট করবে না। সাপোর্ট না করে নিচের দিকে চলে এসে নতুন একটা লো তৈরি করবে, যে লোটা এই যে লো গুলো ছিল, আমি গানটাকে সরিয়ে দিই, ঠিক আছে, যে মার্কগুলো হয়ে গেছে, গানটাকে সরিয়ে দিলাম। এখন দেখেন এই যে লো গুলো ছিল, এই লো, এই লো, এই লো, এই লো এর সাপেক্ষে এই লোতে সে এসে এর নিচে সে আসার সম্ভাবনা নাই। কত সেটা 198, 198 নিচে আসার পসিবিলিটি নাই। আমরা যেটাকে দেখতে পাচ্ছি যে এই লো, এটা আসলে খুবই টাফ হবে একবারে নেমে আসার জন্য। সে হচ্ছে 198, 191 অর্থাৎ 90-এর ঘরে এসে একটা নতুন লো ক্রিয়েট করবে। তখন আমরা কি করবো, এটাকে একটু বাঁকা করে এটাকে একটু টান দিয়ে এদিকে সরিয়ে, তো মোটামুটি ধরা যায় এই পজিশনে সে আসবে এবং এখান থেকে সে রিভার্স করার চেষ্টা করবে। তো ওভারঅল বড় এক্সপেক্টে SONALIANSH হচ্ছে ডাউন ডাউন ডাউন, যেটা আমরা এইভাবে ড্র করে দেখতে পাচ্ছি সেটা down. In case of যদি সে উপরের দিকে চলে যায় তাহলে সে সর্বোচ্চ এই পয়েন্টে যেতে পারে, যেটা ছিল ওই যে তার রেজিস্ট্যান্স জোন যেটা, ঠিক আছে, ওই রেজিস্ট্যান্স জোন পর্যন্ত যেতে পারে। আমরা গান দিয়েও দেখেছি এবং সরাসরি ড্র করেও দেখলাম। তার মানে SONALIANSH-এর মেইন ট্রেন্ড হচ্ছে নেগেটিভ। এর মাঝখানে আপনি যতটুকু পয়সা ইনকাম করতে পারেন that is your benefit. আগামী অক্টোবর মাসে আমাদের একটা ওয়ার্কশপ আছে, ওয়ার্কশপের নাম হচ্ছে প্রাইস অ্যাকশন ফুটপ্রিন্ট। এখানে আমরা প্রাইস অ্যাকশন নিয়ে কথা বলবো, প্রাইস অ্যাকশনের বিভিন্ন ধাঁচ নিয়ে কথা বলার চেষ্টা করব। তো আপনারা যারা আমাদের এই ওয়ার্কশপে যুক্ত হতে চান তারা কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারেন প্রাইস অ্যাকশন ফুটপ্রিন্টে। এবং এইটার সম্ভাব্য ডেট হচ্ছে 11ই অক্টোবর, 12ই অক্টোবর এবং 18ই অক্টোবর। যারা আমাদের সাথে এই সেশন অর্থাৎ প্রাইস অ্যাকশন ফুটপ্রিন্টের ওয়ার্কশপে যুক্ত হতে চান তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, সেটা হচ্ছে 01571775130। সো নেক্সট ওয়ার্কশপ হচ্ছে আমাদের price action footprint. NRB bank, NRB ব্যাংকের দিকে আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখব যে NRBBANK বর্তমানে ডাবল টপ করেছে, তাই না? এই দেখেন এখানে একবার বাধা পেয়েছিল, আবার এখানে বাধা পেয়েছে, তার মানে এটা একটা ডাবল টপ, এটা তার এক্সিস্টিং ট্রেন্ড ছিল। এখন কথা হচ্ছে সে ডাবল টপ অ্যাক্টিভেট করবে কিনা। এখন দেখেন ডাবল টপ অ্যাক্টিভেট করতে গেলে কিছু নিয়ম অবশ্যই মানা লাগবে, কিন্তু অ্যাক্টিভেট না করার জন্য সে অলরেডি এখানে একটা কাজ করেছে, সেটা হচ্ছে সে ডাবল টপ তৈরি করে একটা ডাবল বটম তৈরি করে গেছে, যার ভিতরে আবার একটা নেকলাইন আছে, ঠিক আছে? তার মানে এইটা ছিল তার আপ ট্রেন্ড, আপ ট্রেন্ডের এগেনস্টে সে একটা কারেকশন দিয়েছে, কারেকশনের এগেনস্টে আবার একটা কাউন্টার ট্রেন্ড দিয়েছে, যেটা আগের হাইকে সে ব্রেক করতে পারে নাই, পরন্তু আবার নিচে এসে সে একটা সাপোর্ট ড্র করেছে, এই দুইটা সাপোর্ট, এবং পরবর্তীতে সে আপ ট্রেন্ডে যাওয়ার চেষ্টা করেছে এবং 14 টাকার আশেপাশে গিয়ে সে ডবল টপ ফরমেশন করেছে। ইন কেস অফ এই ধরনের ক্ষেত্রগুলোতে আমরা প্রায়ই দেখতে পাই, চার্ট প্যাটার্ন নিয়ে কথা প্রায়ই দেখতে পাই যে সে কি করে, এই রেঞ্জের ভেতরেই ঘোরাফেরা করে, এই রেঞ্জের ভেতরেই সে ঘোরাফেরা করে, পরবর্তীতে আপ ট্রেন্ডের দিকে যাওয়ার চেষ্টা করে। তার মানে নিচে যদি একটা অ্যাকুমুলেশন থাকে তাহলে এটা হবে হচ্ছে রি অ্যাকুমুলেশন। আর আমি এখানে দেখতে পাচ্ছি যে এটা রি অ্যাকুমুলেশন না, this is also and part of accumulation, এটাও একটা অ্যাকুমুলেশনের পার্ট। সো সে যদি নিচের দিকে চলে আসে তাহলে সে 9 টাকা 6 টাকা পর্যন্ত আসতে পারবে, যেটা আহামরি কোনো কিছু না। সো এই মুহূর্তে এইখানে অ্যাকুমুলেশন জোনে নতুন করে শেয়ার বাই করাটা হবে সব থেকে বড় বোকামি, নতুন করে শেয়ারকে বাই করা হবে সব থেকে বড় বোকামি, যদি আমি কনফার্ম না হই যে এটার পরে একটা আপট্রেন্ড আসতে যাচ্ছে, অথবা আমাকে ধৈর্য রাখতে হবে, স্টপ লস যদি নিতে পারি বা প্রফিট যদি বুক করতে পারি তো বেটার, আর যদি না পারি তাহলে আমাকে দেখতে হবে যে এটা 9 টাকা 6 টাকা 9 টাকা বা 10 টাকা 11 টাকা এই লেভেল যেটা আছে 11 টাকা 8-এ তো একটা সাপোর্টই আছে, তাই না? তার মানে 11 টাকার নিচে আমি বলবো 10.5 টাকা লেভেল থেকে শুরু করে 9 টাকার লেভেল পর্যন্ত আসলে পর যদি এটা কখনো আসে সেই সময়টাতে বাই করা, অথবা ব্রেকআউটের পরে এটার ভিতরে টাকা ইনভেস্ট করাটা হচ্ছে সব থেকে বুদ্ধিমানের কাজ হবে যদি আপনি সেই অনুযায়ী কাজ করতে চান। LINDEBD, ঠিক আছে, লিন্ডেবিডিতে আমাদের অবজারভেশন হচ্ছে খুবই সিম্পল একটা অবজারভেশন, সেটা হচ্ছে আমরা এটাকে আওয়ার চার্টে কনভার্ট করে নিয়ে এসেছি। আপনি চাইলে এটাকে 30 মিনিট চার্টও আপনি কনভার্ট করতে পারেন। ওকে ফাইন। সো 30 মিনিট চার্টে কনভার্ট করার পরে আমরা এখানে দুইটা জিনিস দেখতে পাচ্ছি। বর্তমানে এই শেয়ারটা একটা বক্সের ভেতর, যেটা আপনি ডে চার্টে দেখতে পাবেন যে কয়েকটা ক্যান্ডেল মিলে একটা বক্সের মতো আছে, ঠিক আছে। সো 30 মিনিট চার্টে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখবো যে এই যে ডাউন ট্রেন্ড ছিল এটা ভেঙে উপরের দিকে যাওয়ার চেষ্টা সে করতেছে, বাট করার সময় সে কিন্তু ঠিক এই বক্সের এই যে গ্যাপটা ছিল এই গ্যাপের কাছাকাছি, এই যে গ্যাপটা, এই গ্যাপটা দেখেন, এই যে গ্যাপ, এই গ্যাপের ঠিক কাছাকাছি এসে সে একটা রেজিস্ট্যান্স ফেস করছে, ঠিক আছে? এই গ্যাপের কাছাকাছি এসে সে একটা রেজিস্ট্যান্স ফেস করছে, যেটা এখানেও ছিল, ঠিক এখান থেকে বাধা পেয়ে উপর দিয়ে গেছে, পরবর্তী এই গ্যাপটা করে করে সে এখানে এসেছে। তার মানে এই গ্যাপটা এখন সে ফিল করার চেষ্টা করতেছে। এই গ্যাপটা ফিল করার জন্য তাকে আরেকটা ক্যান্ডেল আপ ট্রেন্ডে যাওয়া লাগে মিনিমাম। কিন্তু সেটা করার আগে এখন যদি আপনি এটাতে এন্ট্রির প্ল্যান করেন, তাহলে আপনাকে ধরতে হবে যে এই যে পয়েন্টটা, এই যে পয়েন্ট, এই যে লাইনটা, এই লাইনটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? 1460, 1460 পয়েন্টটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এর নিচেই হচ্ছে বর্তমানে আমাদের সাপোর্ট, শর্ট টার্মের সাপোর্ট। সো এখান থেকে ভেঙে নিচের দিকে পড়ে আসলে তাহলে সে এই যে নিচে যে তার যে দুইটা গ্যাপ আছে, একটু আগে মার্ক করা ছিল যেটা আমি রিমুভ করে দিলাম, ঠিক আছে? এই যে দুইটা পয়েন্ট আছে, এই দেখেন এই যে গ্যাপটা, এই গ্যাপটা সে ফিল করতে পারবে। গ্যাপটা অনেক বড় একটা গ্যাপ, যদি আপনি দেখেন সেটা হচ্ছে 317, 16, 310 এই লেভেল থেকে শুরু করে আপনার 395, অ্যারাউন্ড 100 টাকা বা 90 টাকার বা 80 টাকার একটা গ্যাপ আছে। সো এই গ্যাপটা সে ফিল করতে পারে। সো ফিল করলে সেখানে ফিল ফিল করে ফেলবে। উপরন্তু 30 মিনিট চার্টে দেখা যাচ্ছে যে সে একটা আপ ট্রেন্ডের ভেতরে আছে, এখন সে একটা রেজিস্ট্যান্স জোনে আছে। এটা টোটালি একটা স্ট্রং রেজিস্ট্যান্স জোন। এইটাকে যদি সে শক্তিশালী একটা candle with a good volume সে যদি ব্রেক করতে পারে, তাহলে আমরা ধরে নেব যে সে একটা নতুন হাই করতে পারে। এবং আমরা যদি লক্ষ্য করি তাহলে যে এর হাই যদি আমরা লক্ষ্য করি তাহলে 1700 টাকা 1800 টাকা লেভেলের এই জার্নিটা হয়তো সে ফিল আপ করবে। তো that's different issue. বর্তমান ইস্যুটা হচ্ছে সে ব্রেকআউটটা করে কিনা। যদি সে ব্রেকআউটটা করে তাহলেই সে ওই দিনে আপ ট্রেন্ডের দিকে যেতে পারবে। সিপাল অনেকের পছন্দের একটি শেয়ার, সিপাল এখন অনেকের পছন্দের একটি শেয়ার, অনেকেই পজিশন নেওয়ার কথা ভাবতেছেন বা পজিশন নেবেন কিনা চিন্তা করতেছেন, তাদের জন্য হচ্ছে দেখেন আমি কিছু বলবো না, এইটা একটা সাপোর্ট জোন ছিল, তাই না? সাপোর্ট জোনকে ভেঙে আমরা নিচের দিকে নেমে গেছি। যখন আমরা এটাকে ভেঙে নিচের দিকে নেমে গেছি তখন কি এইটা তার রেজিস্ট্যান্স, আগে যেটা সাপোর্ট ছিল এখন যেটা রেজিস্ট্যান্স করবে, এইটাকে কি সে রিটাচ করেছে? কোশ্চেন। অর্থাৎ এইখানে যে সাপোর্টটা ছিল যেটা আমি ভেঙে নিচে নামলাম, সেটাকে আমি টেস্ট করে রেজিস্ট্যান্স হিসেবে বানিয়েছি কিনা। যদি না বানিয়ে থাকি তাহলে এটাই আমার পরবর্তী টার্গেট, কেন নতুন করে বলার কিছু নাই। এখন রিটেস্ট তো হুবহু এই প্রাইজেই হিট করবে এরকম না, 82 টাকা লেভেলেই হিট করতে হবে এরকম করে রিটেস্ট হবে না, রিটেস্ট এরকম করে হবে না। সো এইটা একটা জোন, তাই না? সো আমরা এখান থেকে ফিবো যদি টানি তাহলে আমরা আশা করতে পারি যে অন্তত অন্তত সে এখান থেকে 70 থেকে শুরু করে 77, 78, 80, 82 এই লেভেল পর্যন্ত যেতে পারে। তার মানে তার 70কে টাচ করার সম্ভাবনা বা 70-এর আশেপাশে চলে আসার প্রবণতা সব থেকে বেশি। আচ্ছা, ইন কেস অফ কোনো কারণে যদি বাধা পায়, তারপরেও যদি আমি দেখি যে হ্যাঁ মোটামুটি এখান থেকে একটা মুভ দেওয়ার পসিবিলিটি রয়েছে, ছোটখাটো একটা মুভ দিলেও সে দিতে পারে, যেটা কিন্তু আমাদের জন্য ফিউচারে প্রফিটেবল হতে পারে।
তার মানে আমরা কিন্তু মোটামুটিভাবে একটা আইডিয়া পেয়ে গেছি যে অ্যাকচুয়ালি আমাদের আসলে কোন দিকে চিন্তা করা উচিত এবং কোন দিকে আসলে চিন্তা করা উচিত নয়। আগামী অক্টোবর মাসে আমাদের একটা ওয়ার্কশপ আছে, ওয়ার্কশপের নাম হচ্ছে প্রাইস অ্যাকশন ফুটপ্রিন্ট। এখানে আমরা প্রাইস অ্যাকশন নিয়ে কথা বলবো, প্রাইস অ্যাকশনের বিভিন্ন ধাঁচ নিয়ে কথা বলার চেষ্টা করব। তো আপনারা যারা আমাদের এই ওয়ার্কশপে যুক্ত হতে চান তারা কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারেন প্রাইস অ্যাকশন ফুটপ্রিন্টে। এবং এইটার সম্ভাব্য ডেট হচ্ছে 11ই অক্টোবর, 12ই অক্টোবর এবং 18ই অক্টোবর। যারা আমাদের সাথে এই সেশন অর্থাৎ প্রাইস অ্যাকশন ফুটপ্রিন্টের ওয়ার্কশপে যুক্ত হতে চান তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, সেটা হচ্ছে 01571775130। সো নেক্সট ওয়ার্কশপ হচ্ছে আমাদের প্রাইস অ্যাকশন ফুটপ্রিন্ট। সো আজকে ছিল এই পর্যন্তই। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।